তো এই যে একটু সোনার দোকানে এসেছি, ফুলের ঢোল একদম দিয়েছিল। আর মায়ের ওই কানটা গোড়াতেই না অপারেশন ছিল, এই কানটা, ডান কানটা না বা। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আর একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো এরকম একটা সিম্পল ব্ল্যাক কুর্তি চুড়িদারটা পরেছি, থ্রি পিসের সেটটা। আর যাচ্ছে হচ্ছে বাপের বাড়ি। তো এই একটা জায়গাতেই তোমাদের সাথে বারবার আমি যাই। তো এরপরেও কোথাও একটা যাওয়ার কথা ভেবে রেখেছি, বাপের বাড়ি থেকে আসি, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর আমাকে দিতে যাবে বাবা, তো চলো এসো। আর এখানে এই যে অলি রেডি হয়ে গেছে, এই যে অলি রেডি হয়ে গেছে আমাদের। অলি র্যাবিট সেজেছে। চলো চলো দরজাটা লক করি, চলো। তো চলো বলে নিয়েছে আর উনি কাঁদছে, ও বোনের সাথে ভেবেছে আমি চলে যাব। তো চলো এই যে, আর বাবা দিতে যাচ্ছে এখানে দুটো ব্যাগ নিয়ে গিয়ে। আর আমরা আসছি কাকিমা বাবার বাড়ি। বাবা ওখানে অটো থেকে নেবে, বাবা পে করছে, আর আমরা এখানটা দাঁড়িয়ে রয়েছি। বাবা ওখানে টিকিটের লাইন আছে, অলি এখানে আছে। অলি আমার হাত ধরো। টিকিটে এদিকেও লাইন আছে, এদিকেও লাইন আছে। চলো আমরা এগোই। তো এই যে নেমে পড়েছি। চলো চলো যা যা। দোকানে একটু মিষ্টি নিচ্ছি। দাঁড়াও বলি না, নড়বে না, দাঁড়াও দাঁড়াও। এসেই একদম জোর হয়ে গেছে, একটু জোরে ধরো। ওরে ও বাবা, দুই বন্ধু মিলে গেছে।
আদর করে দাও।
এবার এ আবার দাদুর হাত ধরে টানছে।
আমার সঙ্গে একটু করো, আমার সঙ্গে একটু করো, আমার সঙ্গে একটু হবে না। দিদুনকে একটা হাম দিয়ে দাও।
দিদাইকে একটা হাম দিয়ে দাও।
কে দেয়, কে দেয়?
ও বাবা,
আহ,
বলছে কে আছে রে সেখানে? সবাই জিজ্ঞাসা করছে, বলছে ডোডো আছে। সবাই বলছে ডোডো আছে, বলছে ডোডো আছে, দাদু আছে।
আর কেউ নেই
না, ডোডো আর দাদু। তো এই যে চলে এসেছি রান্নাঘরে মায়েদের, আর অনেকক্ষণ এসে গেছে, এসে টিফিন টিফিন করে ফেললাম একদম। টিফিন টিফিন করে অলিকে খাইটা দিয়েছি। এখন রান্নাঘরে কী কী রান্না হচ্ছে তোমাদের সাথে চলো শেয়ার। মূলো শাক ভাজা রেডি, এখানে ডাল রেডি, এখানে চাটনি রেডি।
শাক ভাজা, মূলো শাক।
মূলো শাক ভাজা দেখিয়ে দিয়েছি। এখানে ফুলকপি আলু সিদ্ধ হচ্ছে, চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি হবে, আর হবে উচ্ছে আলু ভাজা। তো মা এখন রান্না কাজে ব্যস্ত। আর ওদিকটা কি হচ্ছে মা?
ভাজা আলুটা।
ও উচ্ছে আলুর আলুটা ভাজা হচ্ছে, তোমার রান্না করুক। গাছটার মানে পালং শাকটার কীরকম অবস্থা তোমাদেরকে দেখাবো। মানে অনেকদিন হয়ে গেল, পালং শাকগুলো বড় হয়ে গেছে। দেখো চলো, দেখো পালং শাক দেখেছো? এবার এই পালং শাক থেকে আমি ছোট ছোট ডগা তুলবো অলির ভাতে দেওয়ার জন্য। চলো তুলে নি। হবে ভেটকি মাছের ঝাল। তো এই যে ভেটকি মাছের এইগুলো
দাঁড়া না দুটো আগে ঘুরুক, তারপরে
ভেটকি মাছের ঝাল রেডি। তো ভেটকি মাছের আজকে মা অন্য কালকে ভাপা করেছিল, আজকে বললো একটু সর্ষে পোস্ত দিয়ে এরকম ঝাল করি। তো ঝাল করেছে, এখন একটু শেষে সর্ষের তেল অ্যাড করছে, কারণ সর্ষে পোস্ত মানে যে কোনো ঝালেই না একটু শেষে সর্ষের তেল দিলে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো এখানে হয়ে গেল রেডি। চলো এবার অলিকে ভাত খাওয়াবো। অলি স্নান সারিয়ে দিয়েছি, অলির মাছটা স্নান করে অলিকে ঘুম টুম বাড়িয়ে দিলাম, দিয়ে এখন একটু বাবারা খেতে বসছে। চলো কি কি রান্না হয়েছে আজকে তোমাদের সাথে শেয়ার। আর বাপি দুজনে খেতে বসে গেছে। আর এখানে আজকে আছে হচ্ছে উচ্ছে আলু ভাজা, শাক ভাজা, এখানে ফুলকপি চিংড়ি, এখানে ডাল, আর আছে এখানে ভেটকি মাছের ঝাল, আর হচ্ছে আমড়ার চাটনি।
এখন দেয়া হয় না।
তো বাবা আর বাপি দুজনে খেয়ে, আচ্ছা ঠিক আছে, বাবা আর বাপি খেয়ে নিচ্ছে আগে, তারপরে আসতে বাপি জল খাওয়া, তারপরে আমরা বসবো।
আসতে কারোর কাছে বসে থাকতে হবে।
আগের দিন কালকে বিকেলবেলা চলে আসবে।
হালাইকারের কাছে থাকতে হবে না, আগের দিন না আসুক, পরের দিন থাকবে তো।
থাকলেও আগের দিন এলে পরের দিন আস্তে আস্তে মানেই তো বেলা।
না না, মাকে বলে দিচ্ছি সকাল সকাল আসতে হবে, দুপুরে মনে হয়
কুন্তল মিষ্টি আনবে, তবে জল খাবার হবে।
দল তো 7টা চলে আসবে, ওর ব্যাপার না।
সে আগে চলে আসবে।
এবার নুন দাও।
নুনই তো আনিনি। এনে ডাল, ডাল তো লাস্টে খাবি।
ঠান্ডা কি তোমাদের এখানে বেশি ঠান্ডা, আমাদের মনে হয়
কি দেবো? হ্যাঁ, আমাদের ওখানে বেশি ঠান্ডা
আমাদের ওখানে কম ঠান্ডা।
না, বেশি ছোটাছুটি করা বলে ঠান্ডা।
মূলো শাকের ডাঁটাই নেই দেখ,
ডাঁটা না থাকলে মূলো শাকে ভালো লাগে না, একটু সত্যি কথা।
এত কচি মূলো শাকটা।
একটু কচকচ করে দাও, আর দেবো।
তোমাদের ওখানে তুমি ছোটাছুটি করো তো বেশি, ওই জন্য মনে হয় ঠান্ডাটা।
এই লঙ্কাটা এক গাল খাস মানে খেয়ে দেখ, একটুখানি দাঁতে কেটে দেখ, একটু নুন লাগিয়ে খা। উচ্ছে আলু দিয়ে দাও একটু, দিয়ে দে না উচ্ছে আলু ভাজা। তোমার বসে পড়ো।
উচ্ছেটা কি তেতো।
আমি থালা করবো না পাতায় খাবো?
ও ওখানে একটা লঙ্কা রেখেছে,
বন্ধ কর ওগুলো।
কেটে দিবি কটা।
ওফ, মানে
আর তাল গাছটাও কেটে দিয়ে আসবে না।
আমাদের দেখো এই যে মাঠটা দেখতে পাচ্ছ না, আমাদের এই মাঠটাকে প্রচুর রোদ লাগতো জানো তো। আর এখন এই যে ওপরে দেখতে পাচ্ছ মায়ের কৃতিত্বের ফলে এই সমস্ত গাছে মাঠে আর কোনো রোদ লাগে না। এই জন্য মাকে এখন বলা হচ্ছে কি তোমার জন্য মা আমাদের এখানে আর রোদ লাগে না। মা বলছে আমাকে বলিস না, আমি রেগে গেলে কিন্তু এক্ষুনি সব গাছ কেটে দেবো। বলছি তুমি গাছ কাটবে?
আরো পারলে 50টা সবজি গাছ হয়।
আরও পারলে আজকে আমরা আঁটিটা শ্বাস খুব চাটনির, ওই জন্য বলছি বলে বলছে যে আঁটিটা গাছ বসাতে পারলে ভালো হতো। আর বোন এখন বসেছে ওষুধ খাচ্ছে, আর মা এখন বিড়ালি ম্যাও পুষিকে খেতে দেবে। আমাদের সাধু, সাধু আমাদের সাধু, সাধুকে খেতে দিচ্ছে মা। সাধুর কিরম ডিজাইন দেখো, মাথাটা আর ল্যাজটা। হলুদ গাঁদার ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না। এই গাছটা কত ছোট ছিল, কত বড় হয়ে গেছে। আর এখানে গাঁদা গাছের গাছগুলোতে গাঁদা ফুল হয়েছে। বোন এখন ডাব খাবে, বোনের এখন হচ্ছে ডাব কাটিং চলছে।
খাই ডাব আমি উল্টো দিকে কেটে ফেলেছি।
ডাব উল্টো দিকে কেটে ফেলেছে। ডাব কাটিংয়ের দিদিমণি ডাব কাটিং করছে। পুরো কচি ফ্যাস ফ্যাস করে কেটে গেল একদম মনে হচ্ছে, বলো। এই যা, কতটা জল হয় দেখা যাক।
বেশি অর্ধেক করে হয়, ছোট এবার এত জল খাবো কি করে বলো?
না রে, অনেকটাই জল হয়েছে তো, অনেকটা জল হয়েছে, খেয়ে নে। আবার দেখো ডাবের খোলাটাকে চেঁচেও ফেললো খাস।
মুখ ঘুরিয়ে দিবি?
মা বলছে আমার যেই কাজ যেটা করবো সঙ্গে সঙ্গে গুছিয়ে করে নেবো বলে দেখো ডাবটাকে একদম কুচিয়ে জ্বালন করে ফেললো। বোন আবার স্যালুট করছে। আর এই যে মায়ের এই কানটাতে, তোমাদের তো বলাই হয়নি, দেখো মায়ের এই কানটায় তুলো দেওয়া আছে, কানের পর্দাটা ফুটো হয়ে গেছে।
পর্দা এখানে ওইখানটা কি লেগেছে?
কদিন থেকে না খুব মানে এ হচ্ছিলো জানো, রস পড়ার মতো হচ্ছিলো, কিন্তু রস পড়ছিল না, কিন্তু রস পড়ার মতো হচ্ছে। এবার মা ভাবছে যে কী হয়েছে বলে ডাক্তারখানায় গেছিলো, ডাক্তার রিপোর্ট টিপোর্ট করতে দিয়েছিলো। আর মায়ের ওই কানটা গোড়াতেই না অপারেশন ছিল, এই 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 কানটা, ডান কানটা না বাঁ কানটা অপারেশন ছিল।
তো দেখাবি।
দেখবে কীরকম অপারেশনটা, দেখো এতটা অপারেশন, এখান থেকে এতটা, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? দেখো গ্ল্যান্ড পেকে গিয়ে আজ থেকে 25 বছর আগে ওটা হয়েছিল।
গ্ল্যান্ড।
এবার এতদিন পরে ওই কানটার গোড়ার থেকেই না, মানে ওই কানটার ভেতর থেকে রস পড়ছে রস পড়ছে এরকম মনে হতো। আবার কানটার জন্য বোঁ বোঁ করছে, কানটা কম শুনছে এরকম। তো সেই জন্য ডাক্তারখানায় গেছিলো, অনেকদিন থেকে হয়েছিলো, প্রায় 1-1.5 মাস। সেই জন্য ডাক্তারখানায় গেছিলো, ডাক্তারবাবু সেসব রিপোর্ট দেখতে চেয়েছে, কিন্তু রিপোর্ট তো নেই, আজ থেকে 25 বছর আগে রিপোর্ট থাকে বলো, রিপোর্ট নেই। ওই জন্য কী করেছে, আবার নতুন করে সব রিপোর্ট কানের করতে দিয়েছিল।
ব্যাস, আর একটা বিড়াল আসছে।
ঝগড়া হয় এবার। আর একটা বিড়াল আসছে, এবার কালটু এসেছে।
সে তো খাচ্ছিল, এবার একটা আসছে।
এবার হচ্ছে যে সেই রিপোর্ট করে এখন হচ্ছে যে কথা, ডাক্তার বলেছে কানের পর্দাতে একটা ফুটো এসেছে, সেই ফুটোটা এখন ঠিক করতে হবে কী করে না, এখন 30 দিন ওষুধ দিয়েছে, সেটা যদি হয় ভালো, নয়তো আবার সার্জারি করতে বলেছে। একজন খাচ্ছিল আর একজন এসে ডিস্টার্ব করে দিল, দেখায় দাঁড়াও চলো। তো তুই এলি কেন কালটু? এই কালটু। আর এই দেখো ও খা, এইটা তো ছেলে আর ওটা তো মেয়ে, ভয় পাচ্ছে ওই জন্য একে। লেজটা কেমন করছে দেখো। বাবারা বেরিয়ে যাচ্ছে, বাপিও যাচ্ছে, বাপিও যাবে একটু উলুবেড়িয়া, আর বাবাও তো বেরিয়ে পড়ল, জন্য একসাথে বেরিয়ে পড়েছে। আরে কি হলো? তো এই যে এখন বিকেলবেলা একটু বেরিয়ে পড়েছি মা আর আমি, একটু দরকার আছে নলপুরে যাব। নলপুরে বলতে আমাদের এই সামনে মার্কেটে একটু যাব। তো চলো গিয়ে কথা হচ্ছে। মা এখন একটু ফুল কিনছে, আর মায়ের হাতে দেখো কি কিনেছে দেখো, এগুলো তোমাদের দেখানো হয় না, হুড়োপাড়ি করে কিনেছি 2 প্যাকেট। ও ভালো করে ঘোরাও, এই যে 2 বস্তা আর ফুল দিয়ে দিচ্ছে এখানে।
দিতে হবে না, শুধু ফুল দাও না, দুটো ফুল বেশি করে দিয়ে দাও, ঠিক আছে। দুটো রজনীগন্ধা গন্ধা যা আছে।
পুজোর জন্য ভালো ফুল ফুটছে না শীতকালে, ওই জন্য ফুল নিচ্ছে পূজার জন্য। চলো তো এই যে একটু সোনার দোকানে এসেছি বোনের জন্য,
ফুল ফুল ছাড়া হবে না কেন? ড্রাগন ফ্রুটটা পাওনি?
ড্রাগন, কিউই আর আতা আতা।
কিউই, হ্যাঁ এইটা মনে হয় বড়, কিন্তু ডিজাইন কি চওড়া চওড়া তো।
আরে এরকমই হয়, তুমি দাঁড়াও তো, সাইজ এখন পাবো কিনা সেটাই সন্দেহ। এখন বোনের জন্য সমস্ত বাসন টাসন রেডি করছে।
করে দিচ্ছি 5টা
তো এই যে মোটামুটি 9টার মতো তো লাগবে হয়তো, 9টা 9টা লাগবে তো। তো মা কী কী পিতলের বাসন সব লাগবে বের করছে এখন।
9টা।
আর এই দুজন ওস্তাদ চলে এসছে, এই দুটো খুদে ওস্তাদ। তো এই যে এখন রান্নাঘরে চলে এসেছি, আর এখন রান্নাঘরে এসেছি, আজকে হবে আলুর পরোটা। তো এখানে দেখো আলু গোটা গোটা করে একদম সিদ্ধ করে নেওয়া হয়েছে, মা এটা সিদ্ধ করে দিয়েছে। আর এখানে দেখো মা একদম ছোট্ট ছোট্ট করে এখানে গুঁড়ো গুঁড়ো করে একদম মিহি করে পেঁয়াজ কোচাচ্ছে।
যা পেঁয়াজ কেটেছি না,
সমস্ত মশলা টশলাগুলো মাই গুঁড়ো করে দিচ্ছে, কুচু কুচু করে একদম।
চিনির ডেলার মতন পেঁয়াজ কুটিয়েছি।
একটু পুর দিয়ে আজকে আলু পরোটা বানাবো। আগে বানাতাম কিনা যেন মাখি, আজকে পুর দিয়ে বানাবো। মানে পুর দিয়ে আমি এর আগেও বানিয়েছি, আর আজকে আবার একবার বানাবো। তো চলো পুরো প্রসেসটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। দেখো একদম রসুন এখানে থেতো করে নিয়েছে, আর এই যে একদম পেঁয়াজগুলোকে গুঁড়ো গুঁড়ো করে একদম কেটেছে, দেখেছো? দেখো এরকম গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছে। এখানে হচ্ছে ধনে পাতা, এখানে রসুন, আর এখানে কাঁচা লঙ্কা কেটে নিয়েছে। তো চলো আর কিছু লাগবে না আপাতত। এখন এখানে আলুটাকে ভালো করে মাখাও, না আলুটাকে মাখাতে হবে না, থেতো করো, তারপরে আমি মশলা করবো।
দিয়ে আলু মাখবো,
এই যে এখন কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দেবো হচ্ছে সাদা তেল।
ঘরেও তো পড়ে থাকতে পারে, এখন তো ঘরে গ্যাস হচ্ছে।
ও মা, সাদা তেল দিয়ে করছি, হ্যাঁ সাদা তেল। তো তেলটাগুলো এক এক করে আমি সবগুলো ভাজবো। আর মা এখানে কি করছে দেখো, শিলনোড়ার মধ্যে জিরে আর ধনেটাকে একদম ভেজে গুঁড়ো করে দিচ্ছে ভালো করে মিহি করে। আর আমি এখানে প্রথমে দেবো ধনে, রসুন বাটা, রসুনগুলো থেতো করে নিয়েছে সমস্ত পেঁয়াজটা। এই মুহূর্তে আমি কাঁচা লঙ্কাগুলোকেও অ্যাড করবো।
হ্যাঁ,
তোমরা চাইলে তোমাদের ইচ্ছা অনুযায়ী ঝাল দেবে, আমরা একটু ঝাল খেতে সবাই পছন্দ করি, এই জন্য এই লঙ্কাগুলো দেওয়া। লঙ্কাগুলো ভীষণ ঝাল, ঠিক আছে? হচ্ছে মা করছে আলুটাকে একটু থেতো করে দিচ্ছে। তো এই হচ্ছে আলুটা, মা এখন আলুটাকে ভালো করে একটু থেতো করে দেবে, মানে চটকে দেবে একটু আর কি। এটাও অ্যাড করবো। আর আমি এই গুঁড়ো মশলাটা অ্যাড করবো। হুম হুম
কালকে তো রবিবার, ইতুর শাক।
হুম ধনে পাতাটাও দিয়ে দেবো। এবার এটাকে মা ভালো করে একদম মাখিয়ে দেবে। তো মা এখন এখানে গরম আলু মাখাচ্ছে, আর আমি ফু দিচ্ছি হাতে, হাতে গরম আলু লেপতে হচ্ছে একদম। তো এটা ফুচকার চাট যদি এরকম হয় না,
ফুচকার আলুর মধ্যে তো গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ ফুচকার চাট যদি এরকম হয় না,
কাকিমারা 30 টাকার ফুচকা কিনে নিয়ে এসে কালকে পেট ভরে সবাই খেয়েছে, এখনো আছে।
হ্যাঁ
<laughs> ও
ভেজেছে তো।
তাই বল,
তাই বল, আমি যে কিনে এনেছে।
কোনোদিন খায়নি, বিকাশ কাকু ওখানে খাইয়েছিল, সেই একটু খেয়ে ইচ্ছে গেছে। আমি যদি দোকানে খান তাহলে বারবার খেতে ইচ্ছে করে, বলে আমার জ্ঞানে খাইনি দোকানে কোনোদিন।
হ্যাঁ
ছোট কাকিমা ফুচকা খায় না,
কাকিমারা কোনোদিন দোকানে ফুচকা খায়নি?
ফুচকা খায়নি ছোটো কাকিমা, চকলেট খায় না কোনোদিন।
হ্যাঁ
ঘুগনি খায় শুধু।
কাকিমা ভিডিওতে যখন দেখবেন না আপনি এটা শুনবেন, আপনি কোনোদিন ফুচকা খাননি? আমি তো ভেবে জাস্ট অবাক হয়ে যাই। মা এখন ভাগ করছে এই যে। তাহলে কাকিমা ফুচকা কোনোদিন খায়, চকলেট খায়নি কোনোদিন?
আমাদের পাশে বাড়ি কাকিমা।
এখানে যে কাকিমার কথা হচ্ছে সেটা হচ্ছে আমাদের পাশের বাড়ি, মানে এখানে পাশের বাড়ি, এই আমাদের গায়ে একদম হাঁক মারলে কাকিমা বলে কাকিমা শুনতে পায়।
চাপ তুই থালাটায় তেল বুলিয়ে না একটুখানি গাটাই।
তো মা এখন এগুলো পুর ভরা শুরু করে দিয়েছে। আর মা একাই পুর ভরবে কেন বলো তো? আমি ভরবো না পুর, মা ভরুক,
এক হাতে করলে জিনিসটা ঠিকও থাকবে।
ঠিক হবে। আর আজকে আমাদের ক্যামেরাটা ধরে দিচ্ছে আমার বোন। তো একটু তেল দিয়ে দিচ্ছি, তেলটা ভালো করে থালায় মাখিয়ে। তো দেখো এখানে পুরো রেডি হয়ে গেছে এক থালা গরমা গরম, এই গরমা গরম বলছি ভুল করে, এটা হচ্ছে এক থালা হচ্ছে কি মা পুর ভরা লেচি রেডি। লাস্ট করছে মা, এগুলো একটুখানি রাখা হবে, তারপর এটাকে বেলে রেডি করা হবে।
রান্নাঘরে চলে এসেছে দুজনে। এখানে মা বেলতে শুরু করে দিয়েছে।
এটা কিন্তু কড়াতে দিলে মোটা হয়ে যাবে, কড়াতে দেওয়া মানে ছোট হয়ে যাবে।
হ্যাঁ,
আর এখানে প্রথমে সেকে নিয়ে
প্রথমে একটু এপিট ওপিট ভেজে নেবো, নিয়ে তারপর তেল দেবো।
তারপর তেল দিয়ে এটাকে ভাজা হবে।
একটুকু ফাটেনি কিন্তু, পুরো একদম সুন্দরভাবে মা বেলেছে।
আমি বেলে দেবো বলে দিয়েছি তো।
এটা দেখেছে, দেখো খুব সুন্দরভাবে বেলা হয়েছে। তোমরাও এভাবে ট্রাই করবে, দেখবে তোমাদেরও খেতেও ভালো লাগবে। দেখো পুরো ফুলেছে, ঠিক আছে, পুরো ফুলেছে।
কিসে রাখবি?
একটা জায়গা দাও।
কিসে রাখবি? এতে রাখবি?
এই তো এপিট ওপিট ভালো করে একটু ভেজে নেবো, ব্যাস রেডি হয়ে গেছে আলুর পরোটা।
গরমা গরম আলুর পরোটা।
আলুর পরোটা দেখেছো কেমন ফুলেছে? প্রত্যেকটা পরোটা কিন্তু দারুণ ফুলছে। এখানে দেখো তিনটে করেছি, তিনটেই দারুণ ফুলেছে। আর মা কিন্তু একদম বেলে রাখছে না, একটা একটা করে হচ্ছে একটু মোটা মোটা। মা বেলে এখানে দিয়ে দিচ্ছে, আর আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি।
পরোটা হচ্ছে, এখন অনেকগুলো বাকি আছে। এখন বোনকে আর বাপিকে খেতে দেবো, তার জন্য প্লেট নিয়ে নিয়েছি। আর এই যে গরম গরম পরোটা পাতে পড়ে গেছে। এখানে হচ্ছে বাপির পরোটার থালা। তো এই যে হচ্ছে, আর এখানে দেখো না পরোটা ফুলের ঢোল একদম। হচ্ছে বাপির এটা, এটা বাপির, আর এটা হচ্ছে বোনের। একটু সস দিয়ে খাওয়া হবে, তো একটু সস দিয়ে দেবো। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সস নিতে পারো। আমরা তো এই টমেটো সসটা ইউজ করছি, আর আমরা ইউজ করছি বলতে বাপি তো খাবে না সস, বোনকে শুধু সস দিয়ে দেবো। প্রথমে চলো বাপিকে দিয়ে আসি। আর এই যে বোনেরটা যাচ্ছে সস দিয়ে।
এমনি করে দেওয়ার বলে
খেয়ে নাও, খেয়ে নাও।
পরোটা পরোটা খাবো খাবো
আচ্ছা খেয়ে খাক না, দিয়ে দাও না গালে, দেখো না কি করে। ঝাল দেওয়া সস দিয়ে খেয়ে দেখ কেমন হয়েছে।
বলছিস কেন ঝাল
না সস দিয়ে খেয়ে দেখো তো কেমন হয়েছে,
এমনি ভালো লাগে, সস ভালো লাগে,
কেমন হয়েছে?
দারুণ দারুণ।
হ্যাঁ
তারা ভালো করে খেতেই পারছে না, যা গরম।
ভালো করে খা না তুই আস্তে আস্তে। এটা খাচ্ছে, ফু দিয়ে দিয়ে ওকে দাও, ফু দিয়ে দিয়ে দাও বাপি।
রেখে দেবে লঙ্কা সসের যেন দিয়ে
তো এই যে পরোটা সার্ভ করছে মা এখন, আর আমরা এখানে দেখছি দাদাগিরি। আর বোনের আর বাপির খাওয়া হয়ে গেছে, বোন আর বাপি এখানে সব আমাদের খাওয়া দেখবে।
এই
আর অলি কি করছে দেখো না, এরা দুজনে মিলে কি যে করে তার ঠিক ঠিকানা নেই।
ওইটা জল ঘাম হয়ে গেছে, কোথায় গেল?
দাও।
কে গো
হ্যাঁ তো এইভাবে এইটাকে কাটতে হবে। আর এই দেখো ধনে পাতা সব ভেতরে পুর লঙ্কা, এইভাবে নাম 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 করে খেতে হবে।
আরে কি সোরে বাবা,
হ্যাঁ তো আজকের যে সন্ধ্যাবেলা গেছিলাম সেখান থেকে আমরা কী কী কিনে এনেছি দেখো। এই যে খুবই কম দেখাবো,
খুব কম করে, খুবই কম একটা মোটামুটি 80 পিসের মতো আছে মোটামুটি চকলেট।
খুবই কম, 80 পিস। এই যে ছোটো ছোটো এই চকলেটগুলো দেখছো, 80 পিস আছে।
82 পিস একটা সমিতা খেয়েছে শুধু।
আর তাছাড়াও এখানে আরও চকলেট রয়েছে। এখানে হচ্ছে KitKat, Gems, Dairy Milk, 5 Star রয়েছে।
আচ্ছা ডিমটা কি ফুটো? আর
আর সাথে রয়েছে চিপস।
ধরে না, এই জন্য খুব কম করে,
এই যে চিপস এখানে ধরানো বলে খুবই কম সম করে নিয়ে আসা হয়েছে।
খুবই কম করে।
সামনে আমাদের একটা স্পেশাল অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে বাচ্চাদের সব গিফট করতে কাজে লাগবে।
এই জন্য এখানে
আর অনুষ্ঠানেও আমাদের এইটা লাগবে ডেকোরেশনের জন্য, সেই জন্য এসব আনা। তো তোমরা পুরো ভ্লগগুলো দেখতে থাকো, তোমরা কিন্তু পুরো ভ্লগগুলো দেখতে থাকো, মানে খুব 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 ইন্টারেস্টিং হতে চলেছে।
ফোনের মানুষের ফোনে 2% চার্জ।
আর সব দেখছে, বাবির কিছু বলার নেই, বাবির কিছু এও নেই, বাবি খালি দেখছে আমরা কি কি করতে পারি। কি বল?
আর ফুড।
বাপি ফল কিনতে বিকেলবেলা উলুবেড়িয়ায় চলে গেছিল।
বাপি ফল কিনতে বিকেলবেলা এখানে আমাদের নলপুর, আবার বাপি চলে গেছে উলুবেড়িয়ায়, কারণ এখানে মানে ভালো ভালো মানে স্পেশাল কিছু ফল আমরা খুঁজছিলাম।
কিন্তু এখানেই ভালো ফল আছে, উলুবেড়ে নেই।
উলুবেড়িয়া থেকে ফিরে এসে নলপুর থেকে ফল নিয়ে এলো, ড্রাগন ফ্রুটস, তারপরে কিউই, তারপরে হচ্ছে
না, কিউইটা আর ওই দুটো ওখান থেকেই নেই, ওটা এখানে নেই।
ও এখানে সবই পাওয়া যেত। বাপি ভেবেছে পাওয়া যাবে না, সকালে দেখেছে পায়নি বলে বাপি
কিউইটা কি
কিউই আর আপেলের মতন যেটা।
উলুবেড়িয়া চলে গেছে, কারণ আমাদের আর একদিন পরে অনুষ্ঠানটা।
তালের মতন,
তো হ্যাঁ, ওটা
ওটা কি ফল?
ওটা কি জাপানি কি একটা ফুড ওটা।
প্লাম ফ্রুট না কি বলে একটা। তো এখান থেকে তারপর শেষমেশ পেয়েছে, আর ওখান থেকে দুটো নিয়ে এসছে, দুটো তিনটে ফল নিয়ে এসছে। তো এখানে সব ফল পেয়ে গেছে, সেই জন্য
এখানে তো ওই আজকে বললুম পুজো নয় কালকে।
ড্রাগনটা কোথা থেকে নিয়েছে?
সকালবেলা গেছিল পায়নি দোকানে, কারণ সকালে সেরকমভাবে জিনিস আসেনি, বিকেলবেলা এসেছে।
ড্রাগন এখানে, আমি তো বাপিকে ফোন করে বললুম যে ড্রাগন এখানে দুটো দোকানে দেখে ওই দিন যায়নি, সামনে যে দুটো দোকান সেই দুটো।
কালকে একটা ইতু পুজো আছে না, তো চলো।
আমার ওষুধ
তো এখান থেকে আমরা একটা জিনিস নেবো বলে গেছিলাম, তো সেটা আমাদের নিয়ে চলে এসেছি, একটা সুন্দর হচ্ছে ফিঙ্গার রিং। তো এখন যে ফিঙ্গার রিংগুলো উঠেছে সেইগুলো,
সেটা পড়ে আছে।
তো আমি একটা পরে আছি এটা, আর একটা নিলাম। কেমন লাগছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমার আঙুলে পরে। খুবই সুন্দর ডিজাইনটা, এই যে দেখা যাচ্ছে আমার ডিজাইনটা। আর মা আমার ক্যামেরা ধরেছে তো ওই জন্য ঠিক দেখো ডিজাইনটা তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো এটা কেন নিয়ে এলাম, এটা কি কাজে লাগবে সবই তোমরা জানতে পারবে। তো তোমরা যদি ব্লগ ফলো করতে থাকো তো তোমরা সবই জানতে পারবে আস্তে আস্তে। তো চলো, এটা কিন্তু কি হবে সেটা কিন্তু তোমরা কিছুদিন পরেই জানতে পারবে, মানে একদিন পরেই জানতে পারবে। এই হয়েছে পলা আংটিটা, এই যে দেখো,
আমাকে দিবি, আমি একটু ভালো করে দেখবো।
খুবই পছন্দ হয়েছে। মানে দাদাটার দোকানে তো খুবই মানে প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর ছিল, তার মধ্যে এটা বেশ পছন্দ হলো।